বাচ্চা থেকে বড় সকলের মনের মতো ভীষণ মজার স্বাস্থ্যকর স্ন্যাক্স ওটস কচুরি নিয়ে আমি হাজির হয়ে গেছি। খেতে যেমন টেস্টি ঠিক সেরকমই বানাতে সময় লাগে খুবই কম, বাচ্চা বড় সকলের মনের মতো তৈরি হবে আর তেল লাগছে খুবই সামান্য। এর জন্য আমি 1 কাপ ওটস নিয়েছি আর কড়াইটা ফার্স্টে গরম করে নিয়েছি, ওটসটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু লোয়ের দিকে। দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া, আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ওটসটাকে আমি 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওই কাপেরই 1/4 কাপ পরিমাণ ছাতু, আর একই সাথে দুটোকে মিলিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি 2 থেকে 2.5 মিনিটের মতো। ফ্লেমটা অবশ্যই রাখতে হবে মিডিয়াম টু লোয়ের দিকে। বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা হয়েছে, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। আর সেই সময় আমি এটাকে নামিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে রান্নার তেল দিয়েছি 1 চামচ, আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, গোটা জিরে, কালো জিরে, 1 চামচ উড়দ ডাল, 1 চামচ বিউলির ডাল, আর তার সাথে আমি কারি পাতা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম, কুচনো কাঁচা লঙ্কা দিলাম এবং রসুন দিলাম। তোমরা যদি সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চাও এই রসুনটা তোমরা স্কিপ করবে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম একদম মিহিভাবে কুচিয়ে রাখা বিনস। এখানে তোমরা যে সবজিগুলোই ব্যবহার করবে সেগুলো অবশ্যই একদম ছোট ছোট করে কুচিয়ে নেবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 চিমটে হলুদের গুঁড়োও দিলাম সুন্দর কালারের জন্য। সব কিছু ভালো করে একটু ভেজে ভেজে নিলাম আর তারপরে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। আর এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি, তোমরা নিরামিষ করলে সমস্তটাই অ্যাভয়েড করবে পেঁয়াজ রসুন এগুলো। আর তারপরে একদম মিহিভাবে কুচনো ক্যাপসিকাম দিয়ে সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি 2 থেকে 2.5 মিনিটের মতো। তাতে করে এগুলো একটু নরম হয়ে গেল সবজিগুলো। আর তারপরে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমরা অ্যাড করে দিচ্ছি ছাতু। এটার মধ্যে সুন্দর যাতে একটা বাইন্ডিং আসে তার জন্য আমি এখানে ছাতুটা অ্যাড করলাম। তোমরা চাইলে সিদ্ধ আলু স্ম্যাশ করে অ্যাড করতে পারো। তারপরে দেখো আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ঢাকা বন্ধ করে রেখে দিচ্ছি। আর তারপরেই খুব সুন্দর একটা বাইন্ডিং চলে এসছে এবং কড়াইয়ের গা ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের কচুরির পুর কিন্তু একদম রেডি। এটাকে এখন নাবিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। বন্ধুরা, তোমরা যারা ওজন কমাতে চাইছো, ওয়েট লস ডায়েট করছো, তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, কারণ এটা সম্পূর্ণরূপে গ্লুটেন ফ্রি এবং তেলের ব্যবহার হচ্ছে খুবই সামান্য। তাই এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না, ওয়েট গেনের কোনো রকম আশঙ্কাই নেই। তো এদিকে আমি যে ছাতু এবং ওটস ড্রাই রোস্ট করে রেখেছিলাম এগুলোকে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে গ্রাইন্ড করে একদম মিহি পাউডার বানিয়ে নিয়েছি। ঠিক গমের আটার মতো এর টেক্সচার হয়েছে। আর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো আমি বানিয়ে নিচ্ছি। এই জলটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকা জল, আর একবারে বেশি পরিমাণ জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে আবার লিকুইড হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিতে হবে এবং মেখে নিতে হবে। ঠিক যেমনভাবে আমরা গমের আটা বানানোর জন্য রুটি মাখি গমের রুটি বানানোর জন্য আটা মাখি ঠিক সেরকম করেই আমরা ডোটাকে তৈরি করে নিচ্ছি। দেখো বেশ সফট একটা ডো তৈরি হয়েছে। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, গোল গোল ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচিকে আমি হাত দিয়ে ভালো করে পাকিয়ে একদম গোল বলের মতো করে তৈরি করে নিলাম। এগুলোকে এখন ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে অল্প অল্প করে পোর্শন পুর নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ছোট ছোট নাড়ুর মতো পাকিয়ে রেখে দিচ্ছি। এগুলোকে রেডি করা থাকলে আমাদের কচুরিগুলো বানাতে সুবিধা হবে। সবগুলো একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবারে যে লেচিগুলো তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে একটা করে লেচি নিয়ে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ছোট্ট বাটির মতো করে নিলাম। আর যদি বাটিটা ঠিক করে রেডি করা হয় ভিতরে পুর দিতেও কিন্তু সুবিধা হয়। এবারে আগের থেকে রেডি করে রাখা পুরগুলো একটা ভিতর থেকে দিয়ে নিলাম আর মুখটা সুন্দর করে সিল করে দিলাম। এবারে হাত দিয়ে ঘুরিয়ে পাকিয়ে গোল বলের মতো করে রেডি করে রাখলাম। একই রকমভাবে বাকিগুলো করে নিচ্ছি। আরও একটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে মুড়ে নেব। সবগুলো আমি এইভাবে করে নিয়েছি, তোমরা এইভাবে করেও করে নিতে পারো। ফার্স্টে রেডি করে নেবে, একদম লাস্টে মুখটা বন্ধ করে নিতে পারো। আর মুখটা বন্ধ করার সময় যদি কোনো ফাটা ফাটা বা একটু ইয়ে থাকে, কারণ হচ্ছে একদম স্মুথ হবে না, গমের আটা বা ময়দা দিয়ে করলে যেমন স্মুথ হয় সেরকম হবে না, একটু ফাটা ফাটা থাকবে। তবে তাতে কোনো অসুবিধা নেই, কারণ এগুলো তো আমি আর ছাঁকা তেলে ভাজছি না, এগুলোকে আমি জাস্ট অয়েল ব্রাশ করবো এবং অল্প তেলে উল্টে পাল্টে নেব। তো সেই জন্য মুখটা একটু ফাটা ফাটা থাকলে খারাপ হবে না, বরঞ্চ খেতে ভালোই লাগবে। আর তারপরে আমি একটা আপ্পে প্যানের মধ্যে অল্প অল্প করে তেল নিয়েছি প্রত্যেকটা জায়গায়। আর তারপরে আমি সবগুলো কচুরি দিয়ে নিলাম। উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারো ফ্লেভার ছাড়া। আর তারপরে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এ সময় কিন্তু আঁচ রাখতে হবে মাঝারি, আর ভুল করেও কিন্তু ঢাকা দেওয়া যাবে না, তাহলে আবার নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। আর এইভাবে যদি একটু মাঝারি আঁচে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নাও, ভীষণ মুচমুচে হবে, একদম খাস্তা তৈরি হবে আর কালারটাও ভালো হবে, বেশ সুন্দর লালচে লালচে, আর এক ফোঁটা তেলেই ভাজা হয়ে যাবে। এক একটা ব্যাচের এই কচুরিগুলো ভাজতে সময় লাগছে 7 মিনিট করে। আর আমি যে পরিমাণ আটা নিয়েছিলাম তাতে আমার এইগুলোই তৈরি হয়েছে। দেখো সুন্দর করে লাল লাল কালার চলে এসছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন একটা কালার এসছে। তোমরা নিজেদের পছন্দ মতো কালার দিয়ে ভেজে নেবে। আর যদি মনে করো তেলে ফ্রাই করবে সেটাও কিন্তু করতে পারো, কোনো সমস্যা নেই। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আজকে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলাম। তোমরা চাইলে গ্রিন চাটনি বা যে কোনো চাটনি দিয়েও পরিবেশন করতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। আর ভিতরে যেহেতু পুর দেওয়া আছে, এর সাথে চাটনিটা আলাদা করে না হলেও কিন্তু চলবে। আশা করছি আমার আজকের হেলদি টেস্টি স্ন্যাক্সের রেসিপি তোমাদের ভালো লেগেছে। অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, একটা লাইক করো। আর যারা ওজন কমাতে চাইছো তারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। বাচ্চা কিংবা বড়দের অফিস লাঞ্চ বক্সেও দেওয়া যেতে পারে, চাইলে ডিনারেও কিন্তু খাওয়া যেতে পারে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে বলো কেমন লেগেছে তোমাদের, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।